হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনার সাথে একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব এবং যেটা আপনাদের নিরাপত্তার জন্য খুবই জরুরি। সেটা হচ্ছে, কিছুদিন আগে আমরা বায়োমেট্রিক পদ্ধতিতে সবাই বাংলাদেশি সিম নিবন্ধন করেছি এবং আমাদের আত্মীয় স্বজন এবং অনেকেই হয়তো আর সিম নিবন্ধন করেছে। তো আমাদের বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের যে আইডি কার্ড দিয়ে নিবন্ধন করেছি সেই আইডি কার্ড দিয়ে কয়টা সিম নিবন্ধন করেছি সেটা আপনি জেনে নেবেন। কারণ দেখা যায় যে অনেক সময় আপনার এই আইডি কার্ডের নাম্বার দিয়ে হয়তোবা কেউ জালিয়াতি করে আপনার সিম, আপনার নাম দিয়ে সিম নিবন্ধন করেছে, যার ফলে আপনি পরবর্তীতে নানান ধরনের প্রবলেমে পড়ে যেতে পারেন। কারণ আপনি চেক করে যদি না নেন তাহলে দেখা যাবে আপনার পরবর্তীতে নানান ধরনের প্রবলেম, হয়তো বা এই সিমটা দিয়ে কেউ ক্রাইম করলো, তখন আপনি কিন্তু ফেঁসে যাবেন। তো আপনাকে অবশ্যই আগে যে আইডি কার্ড দিয়ে, ধরেন আপনি নিজে ভোটার না, তারপরও আপনার ফ্যামিলির বা আপনার বাবার আইডি কার্ড দিয়ে আপনি ভোটার লিস্ট করেছেন, তো এই আপনার মোবাইল নাম্বার থেকে জেনে নেবেন যে এই ভোটার আইডি কার্ডটি দিয়ে আপনি কয়জনে আপনার সিম নিবন্ধন করেছে। তো কয়টা সিম নিবন্ধন, একটা আইডি দিয়ে 20টার বেশি সিম নিবন্ধন করা যায়, 20টার বেশি হলে আপনি নানান ধরনের প্রবলেমে পড়ে যেতে পারেন। তো অবশ্যই আপনাকে এই প্রত্যেকটা টিপস এই প্রত্যেকটা জেনে নিতে হবে। তো আমি প্রথম দেখাবো যে বাংলা লিঙ্কেরটা কীভাবে জানবেন। বাংলা লিঙ্কেরটা হচ্ছে আপনি এখানে লিখবেন *1600*2#। এটা যখন দিবেন আপনি তখন আপনার চলে আসবে যে এই নাম্বারে কয়টা আপনার ইয়া করা আছে সিম, এই আপনার যেই ভোটার আইডি দিয়ে আপনি নিবন্ধন করছেন সিমটা, ওই ভোটার আইডি দিয়ে কয়টা সিম নিবন্ধন করছে এবং নাম্বারগুলো উল্লেখ করবে। তখন আপনার নাম্বারগুলো মিলিয়ে নেবেন যে আপনার নাম্বারের সাথে বা আপনার ফ্যামিলি নাম্বার, আপনি যাকে ভোটার আইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে বলেছেন বা দিয়েছেন আপনার ভোটার আইডি দিয়ে তার সাথে মিলে কিনা। না হলে আপনি অতি সত্বর কাস্টমার কেয়ারে যোগাযোগ করুন, না হলে আপনার প্রবলেম এড়াতে হলে। তো তারপরে এটা হচ্ছে বাংলা লিঙ্কেরটা। তারপরে হচ্ছে আপনার যার যার নিজের সিম অনুযায়ী আপনারা ট্রাই করবেন। তো *121*4 4 দিবেন, 4 4 হ্যাশ। এটা হচ্ছে আপনার এয়ারটেলের জন্য এইভাবে আপনি জেনে নেবেন। তো খুব ইজি, আপনার ভোটার আইডি আপনার সিম দিয়ে আপনি যে জানতে পারবেন যে আপনার ভোটার আইডি দিয়ে কয়টা সিম নিবন্ধিত হয়েছে। তো এটা হচ্ছে এয়ারটেল গেল। তারপর হচ্ছে রবির 1600*3#, 1600*3# আপনার এটার মাধ্যমে আপনি রবি থেকে জানতে পারবেন। তো অবশ্যই আপনারা এটার মাধ্যমে আপনারা জেনে নেবেন রবি সিম, যারা গ্রাহক আছে রবি সিম ব্যবহার করি তারা এইভাবে জানবেন। তারপরে হচ্ছে আপনার গ্রামীণ ফোনেরটা একটু আলাদাভাবে জানতে হবে। তো গ্রামীণ ফোনেরটা এখানে লিখবেন 4949, এখানে লিখবেন ইনফো, INFO, info লিখলেই আপনার সেন্ড করবেন 4949-এ লিখে আপনি জাস্ট পাঠাই দিবেন। পাঠালে আপনার তথ্য দিয়ে দিবে যে আপনার সিমটা কয়টা, এই ভোটার আইডিটি দিয়ে আপনি কয়টা সিম নিবন্ধিত করেছেন। তো অবশ্যই আপনার যারা আসলে বিদেশে থাকেন, হয়তোবা আপনার ফ্যামিলি মেম্বার আসলে অনেকেই সিম নিবন্ধন করেছে, তো তাদের অবশ্যই এটা আপনি জানিয়ে দিবেন যে, কারণ যদি অনেক সময় কার কপালে কি হয়ে যায় বলা যায় না, ভাগ্যের আসলে অনেক সময় আপনার এই নাম্বারটা দিয়ে, আপনার ভোটার আইডি নাম্বারটা দিয়ে যে কেউ আপনার আইডি কার্ড নাম্বার তৈরি করে ফেলতে, আপনার এই আইডি কার্ড দিয়ে সিম নিবন্ধন করে ফেলতে পারে। তো এটার মাধ্যমে যাতে ভবিষ্যতে কোনো প্রবলেম না পড়তে আপনারা যাচাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন। অবশ্যই আপনার যদি ইনফোটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন এই ভিডিওটা, কারণ প্রত্যেকেরই এটা জানা উচিত। আপনার ফেসবুকে আপনার ফ্রেন্ডদের সাথে এটা অবশ্যই শেয়ার করবেন, কারণ তাদের জানলে হয়তো তাদের উপকৃত হতে পারে। কারণ বাংলাদেশে বর্তমান অবস্থা খুবই খারাপ বা করুণ। কারণ দেখা যায় মানুষকে কীভাবে মানুষ আপনার হ্যারাসমেন্ট করবে, এটাই হচ্ছে মূল লক্ষ্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।